মেখলিগঞ্জ মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন এলাকা থেকে মানস সিংহ সরকারের বাড়ি পর্যন্ত রাস্তার দুই ধারে বসতে চলেছে পেভার ব্লক। ইতিমধ্যেই মেখলিগঞ্জ মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন এলাকা থেকে মদনমোহন বাড়ি মোড় পর্যন্ত পেভার ব্লক বসানোর কাজ চলছে জোর কদমে। বাকি অংশে শীঘ্রই পেভার ব্লকের কাজ শুরু করার দাবি উঠেছে। ঢেলে সাজানো হচ্ছে মেখলিগঞ্জ পৌরসভার উক্ত এলাকাকে। উক্ত এলাকায় মেখলিগঞ্জ মদনমোহন বাড়ি অবস্থিত। ফলে যে কোনো শুভ কাজে মেখলিগঞ্জের মানুষ প্রাণের ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিতে উক্ত এলাকায় উপস্থিত হয়। এই কাজ শেষ হলে উক্ত এলাকার সৌন্দর্যায়ন অন্য মাত্রা পাবে বলেই মনে করছে মেখলিগঞ্জের বাসিন্দারা। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
ওয়ার্ডে চলছে আমাদের ওয়ার্ডে লাস্ট আমাদের নতুন পৌর বোর্ড যেটা এসেছে দু বছর আগে, আজকে থেকে দু হাজার বাইশ সালে, তারপর থেকেই অন্য প্রত্যেকটা ওয়ার্ডেই কাজ চলছে। আমাদের সাত নম্বর ওয়ার্ডেও প্রচুর কাজ চলছে। সৌন্দর্যায়নের কাজ আমাদের ওয়ার্ডে মেনলি হচ্ছে। আমাদের মেখলিগঞ্জ মদন মোহনবাড়ি চত্বরে ওখানে রাস্তার দু সাইডে পেভার ব্লকের কাজ হচ্ছে, দু সাইডে বসার জায়গা হবে, সুন্দর গাছের গাছ লাগানোর ব্যবস্থা থাকবে এবং I love I love Mekhliganj বা মদন মোহন বাড়ির একটা বোর্ড বসবে ওখানে।